আলহামদুলিল্লাহ, আজকে ব্লুডিংয়ের দ্বিতীয় দিন। তো আল্লাহর অশেষ রহমতে হাঁসের বাচ্চা একটাও নষ্ট হয়নি, অর্থাৎ একটা হাঁসের বাচ্চাও মারা যায়নি। সবগুলো হাঁসের বাচ্চা সুস্থ এবং স্বাভাবিক আছে। তো প্রথম দিন বাচ্চাগুলো নিয়ে আসার পরে কি কি পদক্ষেপ আমি অতিক্রম করেছি, কি কি মেডিসিন দিয়েছি, কি কি সতর্কতা অবলম্বন করেছি, ডিটেলসে একটা ভিডিওর মাধ্যমে দেওয়া আছে। ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে আসবেন। তো আজকে দ্বিতীয় দিন, আমি গতকালকে যেহেতু মুড়ি ভিজানো দিয়েছিলাম, আজকে কিন্তু আলাদা খাবার দিব। আর সেই খাবারটা অবশ্যই আমার নিজ হাতে তৈরিকৃত খাবার। তো আমি কিন্তু আপনাদেরকে বলেছি যে আমার নিজ হাতে তৈরিকৃত খাবার জিরো দিনের বাচ্চা থেকে আমি স্টার্ট করব। তো আনফর্চুনেটলি আসলে এই বাচ্চাগুলো গতকাল রাত দুইটার দিকে আমি নিয়ে আসছিলাম। কেন নিয়ে আসছিলাম ডিটেলসে বলা আছে, আপনারা দেখে নেবেন। এজন্য আমি খাবারটা তৈরি করতে পারিনি। তো আজকে আমি খাবারটা তৈরি করে এদেরকে দিব আর আলাদা পাত্রতে পানি দিব। তো পানি দেওয়ার ক্ষেত্রে কিছু সতর্কতা আমরা অবলম্বন করছি। আমরা যদি বড় পাত্রতে পানি দিই তাহলে গা ভিজায় ভিজিয়ে ফেলবে। আর এই বাচ্চাগুলো দ্বিতীয় দিন বয়সে যদি গা ভিজিয়ে ফেলে তাহলে এদের নাভি কিন্তু এখনও শুকায়নি, কাঁচা আছে। তো এই নাভি পরবর্তীতে কিন্তু শুকাতে বিলম্ব হবে আর বাচ্চাগুলো ঠান্ডাতে আক্রান্ত হবে আর বাচ্চাগুলো কেটে যাওয়ার অর্থাৎ মরে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই বাচ্চা যেন গা না ভিজাতে পারে এজন্য ছোট পাত্রতে আমরা পানি দিব এবং আমার নিজ হাতে তৈরিকৃত খাবারটা দিব। তো আজকে দেখা যাক কি কি মেডিসিন দিতে হয়, কিংবা আজকে যদি বাচ্চাগুলো সুস্থ কিংবা স্বাভাবিক থাকে তাহলে আমি প্রয়োজনীয় যে মেডিসিন নাভি শুকানোর জন্য রেনামাইসিন আজকে আমি ব্যবহার করব। পাশাপাশি আরও যদি কোনো মেডিসিন ব্যবহার করার দরকার হয় তাহলে হাঁসের বাচ্চাগুলোর স্বাভাবিক গ্রোথ কিংবা চলাফেরার উপর ভিত্তি করে আমি দিব। তো কালকে লাল লাইট জ্বালানো থাকলেও এখন দেখতে পাচ্ছেন কোনো লাইট কিন্তু জ্বালানো নাই। আর এখন অলমোস্ট সকাল সাতটা বাজে। তো সকাল সাতটার সময় লাইট আমি জ্বালিয়ে রাখিনি, একটা করে লাইট ব্যবহার করেছি, অর্থাৎ এক হাজার বাচ্চার জন্য মাত্র দুইটা একশো ওয়াটের লাইট ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ ছড়িয়ে ছিটিয়ে আছে। আর বাচ্চাগুলো ঠান্ডা লাগছে না, আমি এ থেকেই বুঝতে পারছি যে বাচ্চাগুলো যদি এক জায়গায় গাদাগাদি হয়ে থাকতো তাহলে বুঝতে পারতাম যে বাচ্চাগুলো ঠান্ডা লেগেছে, আমাকে কিন্তু আলাদা লাইটের ব্যবস্থা করতে হতো। তো বাচ্চাগুলো যেহেতু ছড়িয়ে ছিটিয়ে খুব খুব আনন্দের সাথে চলাফেরা করছে এবং খাওয়ার জন্য আগ্রহ দেখাচ্ছে, তাই অবশ্যই লাইটের আর দরকার নেই। আর এই জায়গায় আমি যেহেতু দাঁড়িয়ে আছি, আমার অতিরিক্ত শীত কিংবা অতিরিক্ত গরম লাগছে না, তার মানে এই জায়গার ওয়েদার কিংবা আবহাওয়াটা ঠিক আছে। আপনারাও কিন্তু ব্লুডিং ঘরে নিজে দাঁড়িয়ে থেকে কিংবা নিজে কিছুক্ষণ স্টে করে দেখবেন যে সেই জায়গার পরিবেশ পরিস্থিতি আপনার শরীরের সঙ্গে ঠিক আছে কিনা, অ্যাডজাস্ট করছে কিনা। তো গতকালকে আমরা কিন্তু হাঁসের বাচ্চাগুলোর জন্য আলাদা পানি ব্যবহার করিনি। এখন যেহেতু আমরা আলাদা ফিড ব্যবহার করব, তাই অবশ্যই পানি আমাদের আলাদা দিতে হবে এবং প্রয়োজনীয় মেডিসিন দিতে হবে। তো এখনও বাচ্চাগুলো কিন্তু অনেক বোকা আছে, তাই প্রথমবারের মতো আমি এই খাবারগুলো একটু ছিটিয়ে দেওয়ার চেষ্টা করছি। বাচ্চাগুলো একটু যদি বোঝার মতো সময় হয় কিংবা বুঝে, তো বোঝার জন্য একটু সময় দিচ্ছি কিংবা একটু খাবারটা ছিটিয়ে দিচ্ছি। যখন খাওয়া শুরু করবো তখন আমি আলাদা পাত্রতে দিব। তো আলাদা যেহেতু খাবার দিচ্ছি তাই পানির চাহিদা অবশ্যই আছে। তো আমি প্রয়োজন মতো কিংবা পরিমাণ মতো পানি এখানে দিয়ে দিয়েছি। এই ছোট পাত্রতে বোতলের মাধ্যমে আমি কিছু পানি এখানে ভর্তি করেছি এবং এই পাত্রগুলোতে আমি দিয়ে দিব। এই পাত্রগুলোতে দিলে বাচ্চা গা ভিজাবে না। তো দেখতে পাচ্ছেন যে খাবারগুলো কিন্তু খুব সুন্দরভাবে খাচ্ছে। তো এর পরবর্তীতে আমি পাত্রতে খাবার দিতে পারবো। রাত দুইটা বাজার কারণে আমি আসলে নিজেও ভাবতে পারিনি যে এত রাত্রে আমি বাচ্চাগুলো নিয়ে আসবো, যার ফলে আমি বাজার থেকে কিছু ফিড কিনতে চাই। তো দোকানে আমি মাত্র দুই কেজি ফিড কিনি, কারণ আমি আমার নিজ হাতে তৈরিকৃত খাবারটা দিব। মাত্র দুই কেজি ফিড এজন্যই কিনি যে একবার যেন এই বাচ্চাগুলোকে দিতে পারি। তো এই যে দুই কেজি ফিড কিনে আমার কিছু অভিজ্ঞতা হলো, আপনাদেরকে সেই অভিজ্ঞতাগুলো শেয়ার করি। দেখেন, দুই কেজি ফিড আমি একশো চল্লিশ টাকা দিয়ে কিনেছি, আর সেটা কিন্তু ব্রয়লার ফিড, সেটাই হাঁসের বাচ্চার জন্য না, হাঁসের বাচ্চার জন্য তৈরি করা হয়নি। অথচ আমরা যারা নতুন খামারি আছি কিংবা পুরাতন খামারি আছি, বাচ্চা ব্রুডিং এর ক্ষেত্রে এই ব্রয়লার খাবারের ওপর ডিপেন্ডেন্ট। বাট আমি আমার নিজ হাতে তৈরিকৃত খাবার শুধুমাত্র এই হাঁসের বাচ্চাগুলোর ওপর ভিত্তি করে তৈরি করছি এবং এই খাবারটা আমি কিন্তু এই দুই কেজিতে, অবিশ্বাস্য হলেও এটাই সত্যি যে দুই কেজিতে আমি চল্লিশ টাকা সেভ করে এই খাবারটা তৈরি করতে পারছি, অর্থাৎ পঞ্চাশ টাকা কেজিতে আমি খাবারটা তৈরি করতে পারছি। তো অনেকেই আপনারা বলতে পারেন যে আপু আপনি যদি পঞ্চাশ টাকাতে এই খাবারটা তৈরি করতে পারেন, তাহলে আমরা তো এই জিরো দিনের বাচ্চার খাবারটা অলমোস্ট পঞ্চান্ন টাকা কেজিতে নিচ্ছি। তো দেখেন যে আমরা কিন্তু এখানে শ্রমিকের মাধ্যমে খাবারটা তৈরি করছি, কিংবা আমরা যেখান থেকে আপনাদেরকে খাবারটা দিচ্ছি সেই পথটা কিন্তু কাছাকাছি নয়, অনেক দূরে। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই অর্ডার করতে পারছেন, কিন্তু আমরা আপনাদের কাঙ্ক্ষিত লোকেশনে নিকটস্থ কুরিয়ার সার্ভিসে পৌঁছে দিচ্ছি। এখানে অবশ্যই একটা আলাদা চার্জ আছে, আমাদের সেটা পে করতে হয়। তো সব মিলিয়ে এই জিরো দিনের বাচ্চার খাবারটা আপনার পঞ্চান্ন টাকা কেজিতে পাবেন। এবং আপনারা যদি মনে করেন যে আমার হাতে তৈরি খাবার এবং কোম্পানির হাতে তৈরি খাবারটা আপনারা একটু ডিফারেন্স খুঁজবেন কিংবা কোন খাবারের কার্যকরী ক্ষমতা কেমন সেটা খুঁজবেন, তাহলে যখন প্রয়োগ করবেন তখনই বুঝতে পারবেন। এবং আপনারা প্রতি চার দিন পর পর বাচ্চার ওয়েট অবশ্যই মেপে দেখবেন। আর যদি মনে হয় যে আপনি কোম্পানির রেডি করা ফিটও খাওয়াবেন, আমার হাতে তৈরি খাবারও খাবেন, অবশ্যই আপনাকে welcome জানাচ্ছি। সেক্ষেত্রে আপনি যদি দুইশো বাচ্চা নেন তাহলে একশো বাচ্চার আলাদা ব্লুডিং করুন এবং একশো বাচ্চাকে আমার হাতে তৈরি খাবার দেন, আর অন্য একশো বাচ্চাকে আপনি কোম্পানির রেডি করা খাবার, অর্থাৎ প্রতি কেজিতে বিশ টাকা বেশি খরচ হয় আপনাদের, অবশ্য বারো থেকে পনেরো টাকা বেশি খরচ হবে, সরি কম খরচ হবে। আমার যেখানে বিশ টাকা সেভ হচ্ছে, আপনার সেখানে কিন্তু বারো থেকে পনেরো টাকা সেভ হবে। তো সেই খাবারটা আপনি এক খামারে কিংবা একটা শেডে দিয়ে দেখতে পারেন। তো সেম হাঁসের বাচ্চাকে আপনি একশো হাঁসের বাচ্চাকে আমার হাতে তৈরি খাবার দিবেন এবং একশো হাঁসের বাচ্চাকে কোম্পানি রেডি করা খাবার, অর্থাৎ প্রতি কেজিতে যে খাবারটা আপনি পনেরো টাকা কিংবা বারো টাকা বেশিতে কিনছেন সেই খাবারটা দিবেন। চার দিন কিংবা এক সপ্তাহ পর দুইশো হাঁসের বাচ্চার আলাদা আলাদা করে গ্রোথ আপনি অবশ্যই ওজন করবেন। তো ওজন করে আপনি অবশ্যই কিছু না কিছু ডিফারেন্স দেখতে পারবেন। যদি কোম্পানির রেডি করা খাবারের রেজাল্ট আমার খাবারের চাইতে কোনো অংশে ভালো হয়, অবশ্যই আপনাকে আমি welcome জানাচ্ছি, আপনি ওই খাবারটাতে চলে যেতে পারেন। পাশাপাশি ওই খাবারের তুলনায় আমার খাবারের রেজাল্ট যদি সেম হয় কিংবা আমার খাবারের রেজাল্ট যদি ভালো, আমি বলছি না যে ভালো হবে, যদি সেম হয় তাহলে অবশ্যই আপনি আমার তৈরি খাবারটা নেবেন। কেন নেবেন? প্রতি কেজিতে বারো থেকে পনেরো টাকা আপনি সেভ করতে পারছেন। পাশাপাশি আমার হাতে তৈরি খাবার নেওয়া মানেই আপনার খামারের এ টু জেড পরামর্শ আমি দিব আপনাদের দেয়া তথ্য অনুযায়ী। আপনি যেভাবে তথ্য দিবেন আপনার হাঁস কিংবা আপনার হাঁসের বাচ্চা, আমি সেইভাবে আপনাকে পরামর্শ দিয়ে পাশে থাকবো। কখন কোন মেডিসিন দিবেন, কখন কোন মেডিসিন দেওয়া দরকার, কি পরিমাণ দিবেন, ডিটেলসে কিন্তু আমি দেওয়ার চেষ্টা করব। তো অনেকেই বলতে পারেন যে আপু অনেকেই এই ধরনের কথা বলে কিন্তু পরে এই কথাগুলো রাখে না। আমি কিন্তু আপনাকে খাদ্যের মাধ্যমে খাদ্য দিচ্ছি প্লাস আপনাকে পরামর্শ দিচ্ছি। তার মানে এই খাদ্যটা আপনি চার দিন, পাঁচ দিন কিংবা এক সপ্তাহে নেবেন, আপনি কিন্তু এক মাস দুই মাসে নেবেন না কিংবা একবারে নেওয়া শেষ করবেন না। তো বারবার যদি আপনি এই খাদ্যটা নেন, অবশ্যই আমি যে কথা দিচ্ছি, আমি যে সার্ভিস দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছি আপনাকে, সেই সার্ভিসটা যদি না দেই কিংবা আপনি যদি লাভবান না হন, অবশ্যই আমার হাতে তৈরি খাবারটা আপনি নেবেন না, কিংবা এই সার্ভিসটা যদি না পান, অবশ্যই আপনি কোম্পানি রেডি করা খাবারেই চলে যাবেন। তো আপনারা বুঝতেই পারছেন যে আমি যে কথাগুলো দিচ্ছি কিংবা আমি যে পরামর্শ দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছি সেটা পালন করার দায়িত্ব কিংবা সেটা পালন করার দরকার আমার কতটুকু। প্রতিনিয়ত আপনি যদি খাবারটা নেন তাহলে অবশ্যই সেখান থেকে আমাদের কিছু না কিছু লাভ আছে। আর এই লাভটা আমরা যদি কন্টিনিউ করতে চাই তাহলে আপনাকে সফল করার দায়িত্ব আমাদের থাকবে এবং আপনি যদি সফল হন তাহলে দীর্ঘদিন আপনার কাছে আমার হাতে তৈরি খাবারটা চলে যাবে এবং আপনার সফলতার মাধ্যমে ইনশাল্লাহ আমরা সেখান থেকে দুটো টাকা ইনকাম করতে পারবো। আর আমি কিভাবে এত কম খরচে আপনার হাতে খাবারটা পৌঁছে দিচ্ছি, দেখেন যে আমরা নিজে এই কাঁচা মালগুলো সংগ্রহ করে নিজেরাই খাবারটা তৈরি করছি এবং সরাসরি কোনো মাধ্যম লাগছে না, সরাসরি আপনার কাছে আমরা খাবারটা পৌঁছে দিচ্ছি। তাই তৃতীয় কোনো মাধ্যমের দরকার হচ্ছে না, তৃতীয় কোনো মাধ্যমকে আলাদা লাভ দিতে হচ্ছে না, আমাদের আলাদা কোনো আমাদের আলাদা কোনো ডিলারের প্রয়োজন হচ্ছে না, তাকে আলাদা কোনো টাকা দিতে হচ্ছে না। তো কোম্পানি যে ডিলারের মাধ্যমে আপনার হাতে খাবারটা পৌঁছে দেয়, দুটো ডিলার থাকে, তো প্রতি একজন করে ডিলার যদি প্রতি কেজিতে তিন টাকা কিংবা চার টাকা করে লাভ করে তাহলে লাভের পরিমাণ কতটা বাড়বে কিংবা আপনি কতজনকে লাভ দিচ্ছেন একটু চিন্তা করে দেখবেন। তো আমাদের হাতে তৈরি খাবারটা আমরা সরাসরি আপনার হাতে পৌঁছে দিচ্ছি, যার মাধ্যমে আপনারা লাভবান হচ্ছেন, আমরাও সেখান থেকে কিছু পরিমাণ সীমিত পরিমাণ লাভবান হচ্ছি। তো বাচ্চা ব্রুডিং সম্পর্কে অবশ্যই এ টু জেড আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব, কখন কোন মেডিসিন, কখন কোন সিচুয়েশনে কি সিদ্ধান্ত গ্রহণ করি ডিটেলস আলোচনা করার চেষ্টা করবো। আর আপনারা যারা নতুন খামারি আছেন তারা আসলে আমি দেখছি যে অনলাইনটাকে প্রতারণার ফাঁদ বলে মনে করছেন। জি, আমি নিজেও আসলে এর ভুক্তভোগী কিংবা বিগত দিনে আমি নিজে এই বিষয়গুলো রিয়েলাইজ করেছি। এখনও দেখছি যে অনলাইনের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে অনেকে প্রতারণার ফাঁদ পাচ্ছেন। তো তাদের উদ্দেশ্যে বলি, ভাই আপনারা যদি সারা জীবন ব্যবসা করতে যান কিংবা আপনারা যদি সফলতার সঙ্গে ব্যবসাটাকে দাঁড় করিয়ে রাখতে চান, যার সঙ্গে আপনি ব্যবসা করছেন কিংবা যার মাধ্যমে আপনি লাভবান হচ্ছেন তাকে লাভবান করে দেওয়ার চেষ্টা করবেন। সে যদি লাভবান হয় আপনি সারা জীবন আপনার ব্যবসাটাকে রান করাতে পারবেন এবং সেই ব্যবসাতে আপনার সফলতা অবশ্যই আল্লাহ পাক রেখেছেন। আর আপনারা যারা নতুন খামারি আছেন, যারা মনে করছেন যে আপনি জিরো দিনের বাচ্চা দিয়ে শুরু করবেন বাট ব্রুডিংটা আপনার কাছে অনেক কঠিন মনে হচ্ছে, তাদেরকে welcome জানাচ্ছি। আপনার ইচ্ছে করলে আমার নিজের খামারে এসে দেখে শুনে ব্রুডিং করা বাচ্চা নিয়ে যেতে পারেন। দশ দিন বয়সের, পনেরো দিন বয়সের কিংবা ভ্যাকসিন করা বাচ্চাও নিয়ে যেতে পারেন। এক্ষেত্রে অবশ্যই দশ থেকে পনেরো দিন আগে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে, অর্ডার করতে হবে এবং অর্ডার কনফার্ম হলে আপনার জন্য আমরা আলাদাভাবে ব্রুডিং করতে পারি এবং নর্মালি আমি যে বাচ্চাগুলোকে ব্রুডিং করছি সেগুলো আপনি নিতে পারেন, তবে আলাদাভাবে অবশ্যই কয়েকদিন আগে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। তো অসংখ্য ধন্যবাদ।